ও আল্লাহ, ও আল্লাহ, সারাটা দিন ধরে কিছু খাই নাই, দিয়ে কারো কাছে সাহায্য করে পাই কিনা। ওই যে দেখা যাচ্ছে কতগুলা বিস্কিট, যায়া বাইরের কাছে চাই কিছু দেয় কিনা। ভাই, সারাটা দিন ধরে কিছু খাই নাই, যদি একটা বিস্কুট দিতেন খাইতাম।
ধর বেটা, এমনি কর্মচারীর বেতন দিতে পারি না, ব্যবসার অবস্থা ভালো না, তুই এসে দেন আবার মাগনা বিস্কুট খেতে যা এখান থেকে।
ভাই, আমার বাপ মা নাই, কেউ কাজ কাম দেয় না। ভাই, কিছু খাইতে দেন না আমারে। ভাই, যদি কিছু না খাই আমি মইরা যাবো।
ধুর বেটা, তুই মরে যাইলে মরে জায়গা, তাতে আমার কি? তোর আমি বিস্কুট দিতে পারবো না।
ভাই, এখানে কতগুলা বিস্কুট, একটা বিস্কুট দিলে কি আপনার লস হইব? দেন না ভাই। ভাই, একটা বিস্কুট দেন না, গরিব মানুষে খাওয়াইলে আল্লাহ খুশি হই। ভাই, একটা বিস্কুট দিলে কি আপনার কারখানা লস হয়ে যাইব?
হ, তোর একটা বিস্কুট দিলে আমার লস হয়ে যাইব। এ ফকিনির বাচ্চা, যা অন্যদিকে যা।
মানুষের কাছে ভিক্ষা চায় লাভ নাই, আমি জায়গা বোতল টাকা খাইতাম, এটাই আমার ভালো। যাই, আজকে আমার মা বাপ নাই গা দেখা আজকে আমার কাপড় টুকানি লাগে। আজকে যদি আমার মা বাপ থাকতো তাহলে কাপড় টুকাই অ্যাকাউন্ট লাগতো নয়। খুব খিদা লাগছে, আর পারতাছি না, কিছু খাইতে হইব। আর কয়েকটা কাপড় টুকায়া বেচা কিছু খাইতে হইব। অনেকটা পানির পিপাসা ধরছে, ওই হোটেল থেকে গিয়া খাই আসি। দোকানদার ভাই কি আছেন?
হ ভাই আছি তো, কেন কিছু বলবা?
ভাই, এক গ্লাস পানি যদি খাইতে দিতেন তাহলে অনেকটা ভালো হইতো।
এক গ্লাস পানির দাম 10 টাকা, তোর কাছে 10 টাকা আছে? 10 টাকা থাকলে পানি খেয়ে যা,
ভাই, আমি টুকাই মানুষ, আমি 10 টাকা পাবো কো?
না থাকলে পানিও নাই, যা এখান থেকে।
ভাই, পানিটা দেন না ভাই, আমার অনেক পানির পিপাসা ধরছে।
ওই বেটা, তোরে না বলছি মাগনা পানি খাওয়াইতে পারবো না, যা এখান থেকে,
ভাই ভাই, আমার একটু পানি দেন না ভাই।
যা এখান থেকে। নে পানি খা, খা, যা এখান থেকে।
কি মানুষ, একটু পানি চাইলাম, পানি খাইতে দিল না। আল্লাহ একদিন এটার বিচার করবই। আমি যাই। আইরে মানুষ, একটু পানি খাইতে গেছিলাম, পানিটা খাইতে দিল না। না, ওই জায়গায় গিয়ে একটু ঘুমাই। জায়গাটা অনেকটাই সুন্দর, এখানে একটু ঘুমাই।
কিরে, আমার বারিন্দার মাঝে কেডা ঘুমাইতেছে? না যায়া দেখতে হইব। এমনি কয়দিন আগে আমার দোকান থেকে চুরি হইছে। ওই ফকিনির বাচ্চা, এই টুকাইয়ের বাচ্চা, তোর এত বড় সাহস দিছে কেডা তুই আমার বারিন্দাত ঘুমাইতে?
ভাই, এক জায়গায় পানি খাইতে গিয়েছিরা, পানি পাই নাই, আর সহ্য না করে আপনার বারান্দা শুয়ে লইছিলাম।
ওই টুকাইয়ের বাচ্চা, কত মানুষের বারিন্দা আছে, তুই আমার বারিন্দাত কেন আইছস?
ভাই, আমার খুব কষ্ট হচ্ছিল, তার জন্য আপনার বারান্দা শুয়ে লইছিলাম।
ওই ফকিনির বাচ্চা ওঠ। এই টুকাইয়ের বাচ্চা, তোরে যে আর কোনোদিন দেখি না আমার বারিন্দাত আইসা বইসা থাকতে।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আর কখনো আসবো না।
এই ফকিনির বাচ্চা, যা আনতে যা। কত বড় সাহস, আমার বারিন্দাত আইসা বইসা থাকে।
কি রে ছোট ভাই, তুই কান্দাছস কেন? তোর কি হয়েছে?
ভাই আমি টুকাই দিকে আমার সবাই মায়ের দূর করে।
কেন, তুই কি কারো কাছে অন্যায় কিছু করছস?
না ভাই, আমি কিছু অন্যায় করি নাই।
যদি তুই কিছু নাই করস তাহলে মানুষ তোরে মারলো কেন? হ্যাঁ
ভাই একটু পানি খাইতে গেছিলাম, তার জন্য আমার মারছে। আরেকজনের বারিন্দা শুয়ে গেছিলাম, তার জন্য আমার মারছে। ভাই আজকে আমরা এতিম দীক্ষা টুকাই দীক্ষা আজকে সবাই আমরা অবহেলা করে।
ছোট ভাই, তোর আর কষ্ট করতে হইব না, ঠিক আছে? তুই আজকে থেকে আমার বাড়িতে খাইবি, আমার বাড়িতেই থাকবি আর ঠিক মতো পড়াশোনা করবি, ঠিক আছে?
ভাই সত্যি ওই আপনার বাড়িতে আমার নিয়া পড়ালেখা করাইবেন?
হ ভাই, তুই আজকে থেকে আমার বাড়িতে থাকবি আর তোরে আমি পড়ালেখা করামু। আচ্ছা, তুই আমার সাথে বাড়িতে চল।
আচ্ছা ভাই চলেন।
আচ্ছা ভাই চল।